আপনি কি জানেন মানুষের শরীরে কি থাকলে গায়ের রং কালো হয়ে যায়? কোন পশুর দুধ কালো রঙের হয়ে থাকে? মাংস খাওয়ার পর কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? কোন সবজি খেলে চেহারা এবং শরীরে সহজেই বয়সের ছাপ পড়ে না? কোন পাতা গরম করে সেক দিলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুতই ভালো হয়ে যায়? শীতে কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়? কোন পশুর দুধ কালো রঙের হয়ে থাকে? এ হাতি, বি ঘোড়া, সি গন্ডার নাকি ডি শিয়াল? সঠিক উত্তর সি গন্ডার। মানুষের শরীরে কি থাকলে গায়ের রং কালো হয়ে যায়? A vitamin, B melanin, C calcium নাকি ডি কোলাজেন? সঠিক উত্তর বি মেলানিন। কোন রোগীরা অতিরিক্ত লাল মাংস যেমন গরু, খাসির মাংস ইত্যাদি খেলে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ কিডনি রোগী, বি ডায়াবেটিস রোগী, সি হার্টের রোগী নাকি ডি জন্ডিস রোগী? সঠিক উত্তর সি হার্টের রোগী। কোন সবজি খেলে চেহারা এবং শরীরে সহজেই বয়সের ছাপ পড়ে না? এ টমেটো, বি মূলা, সি ঢ্যাঁড়স নাকি ডি করলা? সঠিক উত্তর এ টমেটো। রাতের খাবারে রুটি খেলে শরীরে কি উপকার হয়? এ ওজন কমে, বি ডায়াবেটিস কমে, সি হজম শক্তি বাড়ে নাকি ডি এনার্জি বাড়ে? সঠিক উত্তর সবগুলোই। পৃথিবীর কোন সেই একমাত্র খাবার যা কিনা শতাব্দী পেরিয়ে গেলেও কখনোই নষ্ট হয় না? এ মধু, বি ঘি, সি শুটকি নাকি ডি মাখন? আপনাদের মধ্যে যারা যারা এই প্রশ্নটির সঠিক উত্তর জানেন তারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। কোন পশুর গোলাপি রঙের ঘাম হয়? এ জলহস্তী, বি জিরাফ, সি শিম্পাঞ্জি নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর এ জলহস্তী। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি সংখ্যক নারী আছে? এ ভারত, বি তুরস্ক, সি রাশিয়া নাকি ডি সৌদি আরব?
সঠিক উত্তর সি রাশিয়া। পৃথিবীর কোন দেশের প্রতিটি নাগরিকদের সরকার সম্পূর্ণ ফ্রি ইন্টারনেট দেয়? A Dubai, B Japan, C Peru নাকি ডি এস্তোনিয়া? সঠিক উত্তর ডি এস্তোনিয়া। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? এ দুধ, বি তেঁতুল, সি আনারস নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর বি তেঁতুল। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়? এ রাতকানা রোগ, বি মানসিক রোগ, সি হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি এবং ডি, হৃদরোগ এবং ডায়াবেটিস। শীতে কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়? এ অলিভ অয়েল, বি সরিষার তেল, সি নারকেল তেল নাকি ডি তিলের তেল? সঠিক উত্তর এ অলিভ অয়েল। কোন সময় পড়াশোনা করলে তা আমাদের সবচেয়ে বেশি এবং ভালোভাবে মনে থাকে? এ রাতে, বি দুপুরে, সি বিকেলে নাকি ডি সকালে? সঠিক উত্তর ডি সকালে। কোন পাতা গরম করে সেক দিলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুতই ভালো হয়ে যায়? এ থানকুনি পাতা, বি ধুতরা পাতা, সি পান পাতা নাকি ডি আকন্দ পাতা? সঠিক উত্তর ডি আকন্দ পাতা। অতিরিক্ত পান খেলে কোন রোগ হতে পারে? এ ক্যান্সার, বি হাঁপানি, সি হৃদরোগ নাকি ডি আলসার? সঠিক উত্তর এ ক্যান্সার। কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়ে থাকে? A dolphin, B octopus, C বাদুর নাকি ডি টিকটিকি? সঠিক উত্তর বি অক্টোপাস। কোন পাখি নিজের বাচ্চাদেরকে দুধ খাওয়ায়? এ টুনটুনি পাখি, বি হামিংবার্ড, সি কাক নাকি ডি বাদুর?
সঠিক উত্তর ডি বাদুড়। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? এ তেলাপোকা, বি প্রজাপতি, সি ফড়িং, ডি পিঁপড়া। সঠিক উত্তর সি ফড়িং। মাথা থেকে হঠাৎই অতিরিক্ত চুল পড়া কোন রোগের পূর্ব লক্ষণ? A thyroid, B cancer, C হৃদরোগ, নাকি ডি আয়রনের কমতি? সঠিক উত্তর এ থাইরয়েড। কোন মাছ খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ পুঁটি মাছ, বি ট্যাংরা মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর সি ইলিশ মাছ। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি খাবার নষ্ট করে? A America, B Canada, C Australia, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। পালং শাক কোন রোগের মহৌষধ হিসেবে কাজ করে? A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ ক্যান্সার। কোন শাক খেলে অনিদ্রার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? এ পালং শাক, বি কলমি শাক, সি শুশনি শাক, নাকি ডি সজনে শাক? সঠিক উত্তর সি শুশনি শাক। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘেমে যায়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি লিভারের সমস্যা, নাকি ডি কিডনির সমস্যা? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কোন দেশের সরকার সর্বপ্রথম মানুষকে মহাকাশে পাঠিয়েছিল? A Russia, B China, C America, নাকি ডি সোভিয়েত ইউনিয়ন? সঠিক উত্তর ডি সোভিয়েত ইউনিয়ন। কোন ফুলের রস নখে লাগালে নখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এ জবা, বি গোলাপ, সি বনগাঁদা, নাকি ডি শাপলা?
সঠিক উত্তর সি বনগাদা। সকালে খালি পেটে কি খেলে বড় ধরনের রোগের সম্ভাবনা অনেক কমে যায়? এ আদা, বি লেবু, সি মধু, নাকি ডি গরম পানি? সঠিক উত্তর সি মধু। কোন প্রাণী কখনোই বুড়ো হয় না, এমনকি কোনো শিকারী প্রাণী হামলা না করলে এরা মারাও যায় না? A jellyfish, B octopus, C starfish, নাকি ডি তিমি? সঠিক উত্তর এ জেলিফিশ। তো আপনারা এর মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ভিডিওটিকে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এসব মজার মজার ফ্যাক্ট সম্পর্কে জানাতে পারেন। এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।